আসসালামু আলাইকুম। নর্থ ইস্ট পাওয়ার জেনারেশন NWPGCL এর কার্য সহকারী বা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের চাকরির প্রস্তুতিমূলক সিলেবাস ও অন্যান্য। সিলেবাসটি একটু এখানে বড় মনে হতে পারে, কিন্তু প্রত্যেকটি টপিক ছোট ছোট আকারে তুলে ধরা হয়েছে, জাস্ট আপনাদের মনে করিয়ে দেওয়া যাতে কোনো কমন টপিকস বাদ না যায়, যার কারণে সিলেবাসটা বড় মনে হতে পারে। কিন্তু যেহেতু চাকরির প্রস্তুতে ফিক্সড কোনো সিলেবাস থাকে না, প্রিভিয়াস কোশ্চেনগুলো পর্যালোচনা করেই একটা কমন সিলেবাস বা সম্ভাব্য সিলেবাস তৈরি করা হয়, ঠিক আছে, যার কারণে একটু বড় হতে পারে। তবে আশা করি এ সিলেবাস আপনাদের জন্য অবশ্যই উপকার বয়ে আনবে। এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি, তারপরে পরীক্ষার প্যাটার্ন, লিখিত বা MCQ পরীক্ষা, ঠিক আছে, কোন কোন প্যাটার্নে হয়। তারপরে আছে আপনার এইখানে আপনারা আর যা দেখতে পাবেন যে নিয়োগ প্রক্রিয়া কোন কোন ধাপে সম্পূর্ণ হয়। তারপরে আছে আপনার প্রমোশন আছে কি না, MCQ লিখিত পরীক্ষার বিষয়ভিত্তিক সিলেবাস, বাংলা থেকে যেই যেই টপিকস থাকে। তারপরে আছে আপনার ইংরেজি টপিকসগুলো দেখুন, ইংরেজি থেকে কী কী টপিকস থাকে। গণিতে সাধারণ গণিত থেকে যে যে টপিকসগুলো মানে গুরুত্বপূর্ণ, যেগুলো প্রস্তুতি নেবেন, যেই যেই পার্টগুলো দেখবেন। সাধারণ জ্ঞান থেকে যেই যেই টপিকসগুলো দেখবেন, যেগুলো কমন টপিকস। তারপরে আছে আপনার বিজ্ঞানের ক্ষেত্রে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং জীববিজ্ঞান রিলেটেড যেই প্রশ্নগুলো, মানে যেই যেই অধ্যায় থেকে কোশ্চেনগুলো থাকে, সম্ভাব্য কোশ্চেন, সিলেবাস, ICT ও কম্পিউটার রিলেটেড যেই যেই অংশগুলো দেখবেন, ঠিক আছে, যেই যেই টপিকসগুলো। মানসিক দক্ষতা, বাংলাদেশের বিদ্যুৎ খাত সম্পর্কে দেখতে হবে যেই যেই বিষয়গুলো, এগুলো অবশ্যই একটু দেখে নেবেন, যেহেতু বিদ্যুৎ রিলেটেড মানে জব এটা, এখানে অবশ্যই দেখতে হবে। তারপরে হলো যে আপনার ব্যবহারিক এবং শারীরিক বা ভাইবা পরীক্ষার জন্য যেই যেই টপিকসগুলো থাকে, এগুলো আপনারা গুরুত্ব দিয়ে একটু দেখে নেবেন।